বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আপনাদের জন্য নতুন আরেকটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো হচ্ছে এখানে হচ্ছে আমি প্রথমত মাছগুলো ভেজে নিচ্ছি, তেলাপিয়া মাছ দেখতে পাচ্ছেন, হলুদ লবণ দিয়ে মাখিয়ে তেলের মধ্যে এখন হচ্ছে ভেজে নিচ্ছি। আমি হচ্ছে আজকে খুব বিজির মধ্যে ছিলাম, ব্যস্ততার মধ্যে ছিলাম। তো হচ্ছে এখানে বাজনার জন্য পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং হচ্ছে জিরা, এটাকে আমি ভালোভাবে ব্রাউন কালার করে আমি ভেজে নেব। ভেজে নিয়ে হচ্ছে পাটায় বেটে নেব। তো হচ্ছে চলেন, আমি হচ্ছে বেগুন আর আলুগুলো হচ্ছে প্রসেস করে রেখেছি। তো হচ্ছে আমি রান্নায় এখন চলে যাচ্ছি। তো অন্য আরেকটা কড়াইয়ের মধ্যে হচ্ছে আমি তেল গরম এবং একটা পেঁয়াজ দিয়ে লাল মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, পরিমাণ মতো লবণ অ্যাড করে এটাকে ভালোভাবে নেড়ে আমি হচ্ছে কষিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি কি সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি আর খুব নাইস একটা কালার আসছে। তো হচ্ছে আমি ভালোভাবে এখন কষিয়ে আমি হচ্ছে তরকারিটা এখন কেটে রাখা আলু আর হচ্ছে বেগুন এর মধ্যে অ্যাড করে নিচ্ছি। এটা হচ্ছে পাতলা ঝোল হবে, আমি আজকে ঝোল রান্না করব। এ কয়দিন হচ্ছে প্রচণ্ড গরমের জন্য হচ্ছে শর্টকাট রান্না আমি বেশিরভাগ চচ্চড়ি করেছি। তো হচ্ছে আজকে হচ্ছে ঝোল খেতে ইচ্ছে করলো, তাই হচ্ছে ঝোলের জন্য হচ্ছে আমি পানি অ্যাড করে নিলাম। এখানে আমি জাল করে রান্না করে নিচ্ছি। তো হচ্ছে এখন আমার তরকারিটাও 50% হয়ে গেছে, 50% অলরেডি হয়ে যাচ্ছে। তো এখন হচ্ছে ভেজে রাখা মাছগুলো হচ্ছে আমি তরকারির মধ্যে অ্যাড করে নিলাম। তারপর হচ্ছে ওই সাইডে হচ্ছে আমার ভেজে রাখা বাজনাগুলো, বেটে রাখা বাজনাগুলো হচ্ছে আমি তরকারির মধ্যে দেখেন আমি এই যে এখন অ্যাড করে নিচ্ছি। এই বাজনাগুলো অ্যাড করার পর হচ্ছে তরকারির মধ্যে খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়। যেহেতু এখন পেঁয়াজের অনেক দাম, তারপরেও স্বাদ করে খেতে হলে কিছুই করার নেই। সারাদিন কষ্ট করে এসে অল্প কয়টা ভাত খাবেন, সে তরকারিটা যদি অসাধারণ একটু জিভের মধ্যে যদি অনেকটাই স্বাদ হয় তাহলে অল্প ভাত খেলেও প্রাণ মনটার মধ্যে অনেক তৃপ্তি লাগে, মানে পেট ভরে খাওয়া যায়। এই যে আমার তরকারি রান্নাটা হয়ে গেছে। আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।